হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই এসিডিসি সার্কিটটি খুবই ভাইরাল একটি সার্কিট, খুব ভালোভাবে চলে, প্রচুর পরিমাণে নিচ্ছে মানুষ। কারণ হচ্ছে একটাই, এটা সার্কিটের কন্ডিশন, কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব দিকেই অন্যান্য সার্কিটের চেয়ে একটু এগিয়ে এবং প্রাইসটাও আছে রিজনেবল। এটা এসিতেও চলে, ডিসিতেও চলে, অর্থাৎ কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলে। ব্যাটারির জন্য আলাদা ক্লিপ দেওয়া আছে আর কারেন্টের জন্য জ্যাক দেওয়া আছে। এটার মধ্যে আরেকটা অপশন আছে সবচেয়ে, যার কারণে এত ভালো চলে, সেটা হচ্ছে এখানে মাইক্রোফোন অপশন আছে। অনেক বন্ধুরা কথা বলার জন্য ভালো সার্কিট চান, তারা কিন্তু এটা নিতে পারেন। এবং ইনপুটের জন্য রয়ে গেছে এই আক্স ইনপুট, ইউএসবি আছে, ডাইরেক্ট মেমোরি কার্ড আছে এবং আছে মোবাইল ইনপুট, ব্লুটুথ তো আছে। আর পাওয়ার সাপ্লাই থাকাতে আলাদা পাওয়ারের কোনো টেনশন থাকে না। আর এটা দিয়ে দুটো স্পিকার চলবে, একটা চলবে আপনার ভয়েসের জন্য আর একটা টুইটারের জন্য। তো বন্ধুরা, এখানে একটা বিষয় কিন্তু আসলে অনেকে জানা উচিত, অনেকে জানেন না। স্পিকার লাইন এখানে দুইটা দেখুন, একটা হচ্ছে মেইন স্পিকার, একটা হচ্ছে টুইটার স্পিকার, আর এটা হচ্ছে এলইডি। এখানে হজাবল করে ফেলেন এবং অনেকে নিয়ে বলেন ভাই একটা কম বাজে একটা বাজে না, এরকমটি। আসলে মূলত একটা স্পিকার খুব ভালো চলবে, আর একটা হচ্ছে টুইটার স্পিকার, অর্থাৎ চিক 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 চোখ করার জন্য ছোট্ট একটা স্পিকার ব্যবহার করবেন। আর হচ্ছে এটা হচ্ছে এলইডির জন্য। এই হচ্ছে জাস্ট আউটপুট। আপনার 10 ইঞ্চি চালাতে পারবেন। আমি 10 ইঞ্চি চালাই দেখছি, এখানে অনেক ভালো চলে। হ্যাঁ, এটা 10 ইঞ্চি বলতে আপনি 100 ওয়াটে বা 150 ওয়াট স্পিকার কিন্তু চলবে, যদিও 50 ওয়াটের বলা চলে হিসাবে আসে, কিন্তু না, 100 ওয়াটের উপরে ভালো চলে। আবার তার মানে এই নয় মোটা কয়েল অনেক বড় বড় স্পিকার দিলে কিন্তু অত ভালো চলবে না। তো বন্ধুরা, এটা যদি পাইতে চান হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করেন, মেসেজ দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা আমার দোকান আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থ মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমার দোকান নাম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।